সনাতন ভাইদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরাও কিন্তু আপনাদের সাথে একাকার হয়ে যাই।
সবাইকে দিয়ে দিচ্ছে।
আমি একা নেই, সবাইকে। আপনারা জানেন যে একটা পট পরিবর্তনের পরে 24 সালে অনেকেই ভেবেছিল যে বিশেষ করে আমাদের যে এই হিন্দু কমিউনিটি, এই সনাতন ধর্মাবলম্বীদের যে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান, এগুলো হয়তো ব্যাহত হবে, কিন্তু আমরা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি এই কারণে যে 24-এর পট পরিবর্তনের পরে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় যে দুইটা দুর্গোৎসব অনুষ্ঠিত হয়েছে, আমরা যতটুকু জেনেছি যে সারা Bangladesh এর মতো আমাদের এই Rajbari জেলার Pangsha উপজেলায় আমাদের যে শারদীয় মানে দুর্গোৎসব হয়েছে, আমাদের বিভিন্ন যে ধর্মীয় অনুষ্ঠানগুলো, আমাদের এই যে বিশেষ করে নামযজ্ঞগুলো হয়, এগুলা সব জায়গায় অনেক শান্তিপূর্ণভাবে হয়েছে। আমরা সব সময় আমাদের এই সনাতন ভাইদের যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরাও কিন্তু আপনাদের সাথে একাকার হয়ে যাই। অনেক জায়গা আসলে এটা দেখা যায় যে বরং আপনাদের থেকে আমাদের সংখ্যাই বেশি থাকে। আপনারা সব সময় জানেন যে আমাদের দল যখনই জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, যে কোনো ধর্ম বর্ণের সবাইকে আমাদের দল সব সময় তাদের পাশে থেকেছে। আগামীতেও যদি জনগণের ভোটে আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় যায়, বিগত সময়ের মতো আগামীতেও আমরা আমাদের দল বিশ্বাস করে আমরা আপনাদের কাছে, আপনাদের সাথে আমরা একেবারে একাকার হয়ে থাকব। আমরা এটা গর্ব করে বলতে পারি যে পৃথিবীর যে কোনো দেশের থেকে Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতিটা এক অনন্য উচ্চমাত্রায়। আমরা যেহেতু আপনাদের সব সময় আগলে রাখি, আপনাদের পাশে থাকি, আমাদের এই দলও কিন্তু আপনাদের কাছ থেকে কিছু প্রত্যাশা করে। সেই সুযোগটা আগামী মাসের ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের সেই সুযোগটা আসবে। আমরা আপনাদের থেকে কিন্তু একটা ভালো প্রত্যাশা কিন্তু আমরা আশা করতে পারি।
অবশ্যই।
আজকের এই মহানামযজ্ঞে আমাদের সভাপতি আমাদের রবীন্দ্রনাথ দা এবং সাধারণ সম্পাদক আমাদের শৈলেন স্যার সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। ওনারা আমাকে, যদিও আমি এখন কিছুই না, যদি অনেকে মনে করছে যে যদি আপনাদের ভোটে আমরা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসতে পারি, তাহলে ওনারা আমাদের কাছ থেকে কিছু প্রত্যাশা আশা করে। আমরা এখানে দেখেছি যে এই যে 18 পল্লী, অর্থাৎ এখন নাকি এটা 24 পল্লী হয়েছে। আমাদের 4টা ইউনিয়ন এটার সাথে জড়িত, আমাদের সাউরাইল, পাট্টা, আমাদের কসবা মাজাইল, সরিষা। এই Biljona যে জায়গাটা, এটা প্রায় 1 একর জায়গার উপরে আমাদের এই মহানামযজ্ঞ অনুষ্ঠানটা হয়। এখানে আমাদের রাধা গোবিন্দ মন্দির, আমাদের কালী মন্দির, আমাদের সীতানাথ বাবাজির যে আশ্রম সমাধি এবং পিছনে যে সাধুদের যে থাকার জায়গা, এটা সবই একটা অসম্পূর্ণ কিন্তু রয়েছে। আমরা এটা আশা করি যদি আমাদের জনগণের ভোটে দল রাষ্ট্র ক্ষমতায় যায়, এটাকে একটা পরিপূর্ণ একটা পূর্ণাঙ্গ একটা কমপ্লেক্স আকারে করতে। এখনো আমি দেখলাম অনেক অনেক কিছুই, শুধু ওই সীতানাথ ব্রহ্মচারীর যে সমাধি, এই জায়গাটুকু একটু পাকা, আর বাকি সবই কিন্তু কাঁচা। কালী মন্দিরের এখনো কোনো কিছু হয়নি ওখানে। তা আপনারা ব্যক্তি উদ্যোগে আপনারা এই যে 18 পল্লী বা 24 পল্লী আমরা যেটা বলি, এটার অর্থায়নে কিছু কিছু কাজ হয়েছে, বাকি কাজগুলা করতে গেলে কিন্তু এখানে সরকারি পৃষ্ঠপোষকতা লাগবে। আমি যতটুকু জেনেছি যে এই পাশেই 15 লক্ষ টাকা ব্যয়ে একটা কাজ করার জন্য একটা প্রকল্প মানে শুরু হয়েছে। এইটা যেন কন্টিনিউ থাকে, এইটা যেন আরো বৃহৎ আকারে এখানে কিছু করা যায়, এটার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। তা আপনারা জানেন যে আমাদের এই দলের আমাদের প্রিয় নেত্রী গত কয়েকদিন আগে উনি দুনিয়া ত্যাগ করেছেন। আজকের এই মহানামযজ্ঞ অনুষ্ঠান থেকে আমাদের প্রিয় নেত্রীর জন্য আপনাদের কাছে আমরা প্রার্থনা আশা করছি যেন উনিও পারে ভালো থাকেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া, আমার জন্য আপনারা প্রার্থনা করবেন।
সবাইকে দিয়ে দিচ্ছে।
আমি একা নেই, সবাইকে দিয়ে দিচ্ছি। আপনারা খাওয়া শিখেন এরকম।